আজকে নয় দশ এগারোর ভিতরে অনেক মডেল আছে।
জি ভাই, আমি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব।
হুম,
এটা কখনো এটা ভুলেও আমরা এই দামে কখনো সেল করি নাই, কিনতেও পারি না এই দামে এক সময়।
তবে আজকে যেই দামে সেল করা হয় না
জি, আইকিউ জেড সেভেন এস আছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এখনো পুরো বারো মাসের ওয়ারেন্টি আছে, এখনো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে এটা ওপেন হয়েছে জাস্ট, হান্ড্রেড পার্সেন্ট একটা অরিজিনাল চার্জার এবং ফোনের তিন মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। আমাদের তো এক বছর ওয়ারেন্টি থাকবেই। এই প্রোডাক্টটার প্রাইস দিব চার চৌষট্টি, মার্কেট প্রাইস আছে সতেরো হাজার টাকা, আমরা দিলাম মাত্র দশ হাজার টাকা। সি পঞ্চান্ন, আট জিবি একশো আঠাশ জি।
অনেক চলে,
এটার চাহিদা আছে বিধায় এটা এত প্রোডাক্ট স্টকে থাকে।
ভেরিয়েন্ট হবে।
তিনোটা ভেরিয়েন্টই প্রাইস আপনার একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম, যেটা আমার কিনা দাম দিয়ে দিলাম।
আচ্ছা, আজকে আজকে প্রত্যেকটা ফোনই কিন্তু সুপার প্রাইসে পাচ্ছেন, তাই।
আছে চার্জার সহ। এটা অথেন্টিক যদি কেউ প্রমাণ না করতে পারে তাদের জন্য এক লক্ষ টাকা পুরস্কার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে। গাজীপুরে এই দামে কেউ দিতে পারবে না।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। সুস্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। জুমার নামাজ পড়ে যারা ভিডিওটি ক্লিক করতেছেন, আমরা কিন্তু জুমার নামাজের আগেই শ্যুটটা করতেছি, তা আধা ঘন্টা পর আপলোড হবে ভিডিওটি। যারা full box original authentic phone reasonable প্রাইসে অথবা ভালো একটা প্রাইসে নিতে চান, তারা অবশ্যই আজকের ভিডিও দেখার মাধ্যমে একটা ফোন নিতে পারেন। এগুলি কিন্তু কাস্টমারের কাছ থেকে, মানে কাস্টমারের হাতের ফোন এক্সচেঞ্জ করে এখানে রাখা হয়েছে। এই ফোনটাই আপনারা নিতে পারবেন। অর্থাৎ আপনি একটা ফোন কিনছেন, কিনে আপনি ব্যবহার করতেছেন, আবার কোনো একটা দোকানে সেল করলেন, ওই দোকানদার কিনে আবার কোনো একটা ভিডিওতে দিল, এই টাইপেরই ফোনগুলি থাকবে আর কি। এবং বেশিরভাগ ফোন থাকবে অফিসিয়াল ফোন, অরিজিনাল চার্জার উপস্থিত থাকবে। প্রবলেম হলে রিপ্লেসের সময় পাবেন, আর যদি রিপ্লেস করে না দিতে পারে ফুল টাকা ক্যাশ ব্যাক করে দেওয়া হবে।
জি,
আর বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি থাকবে, অবশ্য সাথে থাকবেন। আর যারা ফোন কিনবেন তারা কিন্তু বেস্ট একটা প্রাইসে ফোন কিনতে পারবেন, অবশ্যই সাথে থেকে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যেহেতু মেহেদি ভাই আছে, অবশ্যই মেহেদি ভাই সব মানে মোবাইল প্যারাডাইস, এটা হচ্ছে গাজীপুর যে প্রাণকেন্দ্র শাপলা ম্যানশন, এটা হচ্ছে চান্দনা, হুম চৌর চৌরাস্তা শাপলা ম্যানশনের তৃতীয় তলায় ভাই সবটা পেয়ে যাবেন।
চান্দনা চৌরাস্তা
অবশ্যই সব ভিজিট করতে পারেন, অথবা যদি চৌষট্টি জেলা থেকে ফোন নেন কুরিয়ারে নিতে পারবেন। তো অবশ্যই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনার ফোনটা আপনার গন্তব্যে চলে যাবে।
পৌঁছে যাবেন।
ওকে, তো কথা একদম বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করি। তো ভাইয়া শুরু করা যাক।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহ বলে শুরু করতেছি।
বিসমিল্লাহ বলে শুরু করবো অবশ্যই।
হ্যাঁ, আমাদের সর্বপ্রথম যে প্রোডাক্টটা আছে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান, চার জিবি চৌষট্টি জিবি।
এটা হুম,
আজকে একটা শবে বরাত, শবে বরাতের জন্য আজকে আমরা একটা ভালো অফার প্রাইসে দিয়ে দিব ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি মাত্র সাড়ে আট হাজার টাকায়, যেটা কখনোই এটা ভুলেও আমরা এই দামে কখনো সেল করি নাই, কিনতেও পারি না এই দামে এক সময়।
তবে আজকে যেই দামে সেল করা হয় না ওই দামেই আপনাদের কাছে সেল করবে ভাইয়া,
জি জি, ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি মাত্র সাড়ে আট হাজার টাকা।
আট হাজার পাঁচশো টাকা। হুম, তারপর
জি, এরপর একটা মডেল দেখাচ্ছি রিয়েলমি সি থার্টি ওয়ান, চার জিবি চৌষট্টি জিবি, একটা হিউজ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যারা হচ্ছে একটা লং লাস্টিং ব্যাটারি চান তাদের জন্য এটা একটা আকর্ষণীয় মডেল হতে যাচ্ছে। এই প্রোডাক্টের প্রাইস দিব মাত্র নয় হাজার টাকায়, চার জিবি চৌষট্টি GB, Realme C thirty one.
নয় হাজার টাকা ভাইয়া।
জি
ওকে ওকে, দেখতে পারেন কিন্তু প্রাইস কিন্তু দারুণ।
জি, ফুল বক্স এবং অরিজিনাল চার্জার সহ এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে বুঝে নিতে পারবেন। এরপরে আমাদের একটা মডেল, যাদের হচ্ছে কম বাজেটে একটা গেমিং প্রোডাক্ট চাই তাদের জন্য এটা একটা ভালো অপশন হতে যাচ্ছে, রেডমি টেন সি, চার জিবি চৌষট্টি জিবি।
হুম,
বাট এটার সবচেয়ে মূল আকর্ষণটাই হচ্ছে এটার প্রসেসর, স্ন্যাপড্রাগন ছয়শো আশি প্রসেসর, যেটা আপনি তিরিশ হাজার টাকার একটা ফোনে পাবেন।
ছয়শো কত?
আর এটার সাথে পাচ্ছেন আপনি হান্ড্রেড পার্সেন্ট একটা অরিজিনাল চার্জার এবং ফোনের তিন মাসের অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের তো এক বছরের ওয়ারেন্টি থাকবেই, এছাড়াও নতুন কিনলে যেই বারো মাসের ওয়ারেন্টিটা থাকে এর ভিতরে এটাতে তিন মাসের ওয়ারেন্টিটা এখনো স্টিল আছে।
হুম,
মাত্র সাড়ে নয় হাজার টাকা।
ওকে,
নার্জো ফিফটি এ প্রাইম, যারা হচ্ছে নার্জো সিরিজ মানে গেমিং, যারা এই জিনিসটা একটু মানে কম বাজেটের ভিতরে গেমিং একটা ডিভাইস চান তাদের জন্য এটা একটা আদর্শ মডেল হবে। নার্জো, হ্যাঁ, এটাতে আফটার মার্কেট চার্জার হবে, কারণ এটার সাথে কোম্পানি কোনো চার্জার প্রোভাইড করে না, জাস্ট বক্স দেয় আর কেবল দেয়।
বাজেট কম কিন্তু গেমিং ফোন দরকার।
এই প্রোডাক্টটা প্রাইস দিব মাত্র সাড়ে নয় হাজার টাকা, চার্জার সহ সাড়ে নয় হাজার টাকা।
তো আজকে নয় দশ এগারোর ভিতরে অনেক মডেল আছে, হুম, দেখতে পারেন কিন্তু এগুলি।
জি,
ওকে, তারপর
তারপরে দেখাচ্ছি Tecno Spark ten pro. এই প্রোডাক্টটা আমার কাছে সবসময় দুই পিস তিন পিস থাকে, আর ইনশাল্লাহ এটার চাহিদা আছে বিদায়, জি এটার চাহিদা আছে বিদায় এটা এত প্রোডাক্ট স্টকে থাকে।
টেন প্রো, এটা খুব রানিং ফোন, অনেক চলে
এটা চার জিবি একশো আঠাশ জিবি যেটা আপনার হাতে আছে, জেটি এইট প্রসেসর দিয়ে দুইটা চার জিবি একশো আঠাশ দিব সাড়ে নয় হাজার টাকা, আর আট একশো আঠাশ দিব এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি।
ভাই এটা আশা করি সুপার প্রাইস দিতে পারছি।
আচ্ছা,
এরপরে আমার কাছে টেকনো স্পার্ক টেন প্রোরই একটা ব্যাকশেল ভাঙা ইউনিট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এটা আজকের ভিডিও উপলক্ষে একটা ব্যাকশেলের দাম মাত্র তিনশো থেকে পাঁচশো টাকা। এই ব্যাকশেলটার জন্য আমরা আরো এক হাজার টাকা কম, সাড়ে দশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন।
দশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
জাস্ট আপনার ব্যাকশেল ভাঙা এই জিনিসটা কনসিডার করতে হবে।
ওকে,
এরপরে আমাদের আরেকটা মডেল রেডমি টুয়েলভ সি, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, রেডমির মতো একটা ব্র্যান্ড, একটা লং লাইফ ব্যাটারি ব্যাকআপ, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় রেডমি টুয়েলভ সি ছয় জিবি একশো আঠাশ জিবি। ফোন একদম ভালো কন্ডিশনে আছে, একবারে নতুন বলবো না, কারণ ইউজড ফোন দু একটা দাগ স্ক্র্যাচ এটা আপনার মেনে নিতে হবে।
হ্যাঁ, বাট বাট খোলা হয় না।
হ্যাঁ, আমাদের ফোনগুলো প্রত্যেকটা বাংলাদেশে ইউজড এবং প্রত্যেকটাই মানে সবগুলোর ভিতরে নব্বই পার্সেন্ট প্রোডাক্টে বিডি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
ওকে ওকে,
যারা ভিভোর ভিতরে একটা গেমিং ডিভাইস চান এবং একটা গেমিং এর স্বাদ নিতে চান অল্প বাজেটের ভিতরে, এটাতেও স্ন্যাপড্রাগন ছয়শো আশি, Vivo Y twenty one T চার জিবি একশো আঠাশ জিবি, মার্কেট প্রাইস ভাই বিশের উপরে আছে, আমরা মাত্র সাড়ে দশ হাজার টাকায় দিয়ে দিলাম চার্জার সহ বক্স সহ, আইএমইআই নাম্বার ম্যাচিং বক্স।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা আজকের জন্য আশা করি সর্বোচ্চ একটা অফার দিছি। এই প্রোডাক্টগুলো যারা আমাদের থেকে দোকান থেকে আইসা কালেক্ট করতে চান বা হচ্ছে ভিডিও দেখে কালেক্ট করতে চান, অবশ্যই বলতে হবে যে ভিডিও দেখে আসছি, কারণ আমি এই অফারটা শুধুমাত্র ভিডিওর জন্যই দিচ্ছি।
অবশ্যই। হুম,
অপ্পো এ ষোলো চার জিবি চৌষট্টি জিবি, ভাই এই কন্ডিশনের একটা ফোন এখন বর্তমান মার্কেটে পাওয়া যায় না, কারণ এই প্রোডাক্টগুলো, এই যে আমি একটু চার্জারটাও দেখাই দিই, সব মডেল তো আসলে দেখানো সম্ভব না, কিছু মডেল স্পেসিফিকলি দেখাই।
Original charger প্রত্যেকটা ফোনের সাথে।
Hundred percent original charger. জি, এই প্রোডাক্টটার প্রাইস দিব চার চৌষট্টি, মার্কেট প্রাইস আছে সতেরো হাজার টাকা, আমরা দিলাম মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা ভাই।
জি
ওকে, হুম, দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সতেরো হাজার টাকার ফোন।
হ্যাঁ, এগুলো চার্জ ব্যাকআপ একদম হিউজ লেভেলের ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আচ্ছা আচ্ছা,
অপ্পোর একটা মডেল, যারা নতুন ফোন নিতে চান বাট ইউজড ফোনের দামে, তাদের জন্য এটা একটা ভালো option. Oppo A thirty eight, এটার চার্জারটাও না দেখালেই না, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ফোনটা। চার জিবি একশো আঠাশ জিবি, এই প্রোডাক্টের প্রাইস দিব মাত্র সাড়ে এগারো হাজার টাকা, যেটা রেগুলার বারো হাজার সাড়ে বারো হাজার টাকা অনায়াসেই সেল হয়।
অনলি
মাত্র দেড় মাসের মতো বয়স, এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র সাড়ে এগারো হাজার টাকা।
হুম
যারা আর কি ইউজডের দামে একটা ব্র্যান্ড নিউ ডিভাইস নিতে চান, তাদের জন্য এটা একটা আদর্শ ডিভাইস হবে।
সাড়ে এগারো হাজার টাকা। হুম,
রেডমি টুয়েলভ, এটা ভাই আমি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব। আমাদের মার্কেট চ্যালেঞ্জ প্রাইস যে এটা সাড়ে বারো হাজার টাকায় ছয় একশো আঠাইশ, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট, কেউ দিতে পারবে না, এটা কিন্তু আনঅফিসিয়াল না ভাই, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল এবং ওয়ারেন্টিও আছে এটা পাঁচ মাসের।
অফিসিয়াল। আচ্ছা আচ্ছা,
রেডমি টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ G B, box charger all everything পাবেন মাত্র সাড়ে বারো হাজার টাকায় অফিসিয়াল প্রোডাক্ট।
ওকে, অফিসিয়াল।
আনঅফিসিয়ালের দাম কম, বাট অফিসিয়াল এটা এখনো উনিশ হাজার টাকার কাছাকাছি আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটাও চমৎকার একটা ফোন,
যাদের বাজেটটা হচ্ছে মিড রেঞ্জ বাট হচ্ছে একটা পারফরমেন্স চান একটা ভালো ফ্ল্যাগশিপ ফোনের, তাদের জন্য Realme nine I, charge backup, gaming processor, র্যামটা ভালো, সব দিক থেকে এটা ভালো অপশন হবে।
ক্যামেরাও ভালো।
ছয় জিবি একশো আঠাশ জিবির একটা প্রোডাক্ট মাত্র তেরো হাজার টাকায় দিয়ে দিলাম। এটা আমি লাস্ট ভিডিওতেও চোদ্দো হাজার টাকা দাম দিয়েছিলাম। এটা কি আমাদের আজকে যেহেতু বলছি যে সব প্রাইস দেওয়া, সবতেই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব, যার কারণে এটা তো একটু কমায় দিলাম।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। হুম,
এরপরে আপনার আরো একটা প্রোডাক্ট দেখাচ্ছি, যেটাও আমার কাছে প্রায় তিন পিস স্টক আছে এটা।
কয় পিস? তিন পিস।
হ্যাঁ, Redmi ten S, Redmi Note ten S. আমার এই হাতেরটা হচ্ছে আট একশো আঠাইশ ইউনিট, এটা ছয় চৌষট্টি, আর আপনার হাতেরটা ছয় একশো আঠাইশ।
হুম,
ছয় চৌষট্টির প্রাইস দিব মাত্র তেরো হাজার টাকা, বক্স চার্জার এভরিথিং পাবেন।
আচ্ছা,
আর ছয় একশো আঠাইশ দিব চোদ্দো হাজার, যান চোদ্দো হাজারই, পাঁচশো আর লাগাবো না। আর আট একশো আঠাইশ দিব পনেরো হাজার টাকা।
চোদ্দ হাজার, মানে তিনটে ভেরিয়েন্ট হবে।
তিনোটা ভেরিয়েন্টই প্রাইস আপনার একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে স্যামসাং এর একটা প্রোডাক্ট দেখাই, যারা হচ্ছে স্যামসাং লাভার এবং হচ্ছে স্যামসাং এর ভিতরে ছয় জিবি চান, বাজেট পনেরোর নিচে, তাদের জন্য এটা একটা আদর্শ মডেল।
হ্যাঁ,
যারা মুরব্বীদের বা হচ্ছে আপুদেরকে গিফট করবেন, যেটা হিউজ ব্যাটারি ব্যাকআপ চায়, গেমিং করবে না, তাদের জন্য এটা ভালো অপশন।
পারফেক্ট।
হ্যাঁ, কারণ ছয় হাজার এমএইচ এর battery, full H D plus display, মাত্র তেরো হাজার টাকায় দিয়ে দিলাম, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, পে তেরো হাজার টাকা। ওকে ওকে ওকে, তারপর?
Samsung A zero five S, ভাই এটা নতুনই মডেল, এটা কিন্তু আগের মডেল না, এ জিরো ফাইভ এস।
হ্যাঁ,
তারপর এটা মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে, মার্কেট প্রাইস সাতাইশ হাজার, ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস আমরা দিতেছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
অর্ধেক দামে, অর্ধেক দামে স্যামসাং এর device.
জি, A zero five S ছয় জিবি একশো আঠাশ GB.
Okay okay okay,
F twenty three, যাদের বাজেট হচ্ছে আপনার পনেরোর ভিতরে, বাট প্রসেসরটা একদম আগুন লাগবে, স্ন্যাপড্রাগন সাতশো পঞ্চাশ প্রসেসর, মার্কেট প্রাইস এটা তিরিশ হাজার টাকা আছে, আমরা দিলাম মাত্র পনেরো হাজার পাঁচশো, ফিফটি পার্সেন্ট অফ এটাতে।
হুম, এটা কিন্তু গেমিং প্রসেসর, ফিফটি পার্সেন্ট off off হয়ে গেছে।
জি, অফ হয়ে গেছে। আরও আরও দু একটা মডেল আছে যেগুলোতে প্রায় ফিফটি পার্সেন্ট অফ হবে।
হ্যাঁ, তারপর
Realme C twenty one, C twenty five Y, যারা হচ্ছে সি টোয়েন্টি ফাইভ সিরিজটার সাথে পরিচিত, এই সিরিজটার সবচেয়ে ভালো ডিভাইস হচ্ছে সি টোয়েন্টি ফাইভ ওয়াই, চার জিবি চৌষট্টি জিবি। এই প্রোডাক্টটার প্রাইস দিব হচ্ছে আজকের জন্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
সাড়ে নয় হাজার টাকা।
জি, আর সারা বাংলাদেশ থেকে যে আমাদেরকে ফোন দিবে কুরিয়ারে নিতে পারবে, সেক্ষেত্রে হচ্ছে এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা ফোন হাতে পেয়ে নিতে পারবে।
ওকে ভাইয়া,
আরেকটা ফোন দেখায় আজকের ভিডিওর আমার সুপার আকর্ষণ যেই প্রোডাক্টটা, OnePlus N thirty S E, চার জিবি একশো আঠাশ জিবির এই প্রোডাক্টটা আপনার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হুম,
এটা আমার কাছে দুই পিস ছিল, এক পিস আছে এখনো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে এটা ওপেন হয়েছে জাস্ট, আপনার সর্বোচ্চ বারো তেরো দিন বয়স মাত্র।
এরকম
এটা ভাই সাড়ে চোদ্দ দোকান থেকে বিক্রি করলে অনায়াসে বিক্রি করতে পারবো, বাট যেহেতু ভিডিও দিছি সাড়ে তেরো হাজার টাকা, যাতে আমার কাস্টমার দেখে খুশি হয়।
সাড়ে তেরো হাজার টাকা। ওকে ওকে ওকে, হুম,
জি, স্যামসাং এফ তেরো, যারা হচ্ছে একটা স্যামসাং এর মধ্যে ডিভাইস চান বা বাজেট বারো তেরো, তাদের জন্য এটা ভালো অপশন। এফ তেরো চার চৌষট্টি পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
জি,
হুম,
আমাদের থেকে প্রোডাক্ট নিলে আপনার কোনো কিছু এক্সট্রা কিনতে হবে না, যেমন বক্স আলাদা কিনতে, সরি চার্জার আলাদা কিনতে হবে, ফোনের অ্যাক্সেসরিজও আমরা কাস্টমারের সাথে কথায় ভালো লাগলে আমরা গিফট করে দেই, আমাদেরকে এটা বলতে হয় না।
ওকে, হ্যাঁ, তারপর ভাইয়া?
ভিভোর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, আমার এই প্রোডাক্টটাই একমাত্র উইদাউট বক্স, কিন্তু চার্জারও আছে, আপনার ওয়ারেন্টি কার্ডও আছে, জাস্ট বক্সটা নাই, বক্সটা বাচ্চা ছিঁড়ে ফেলছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই প্রোডাক্টটা আট জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার টাকায় দিয়ে দিলাম।
এগারো হাজার টাকা।
জি, আট জিবি একশো আঠাশ G B Vivo Y thirty three S, আট একশো আঠাশ, মার্কেট প্রাইস এখনো পঁচিশ হাজার টাকার উপরে আছে, এটা ফিফটি পার্সেন্টেরও থেকেও ভালো লেস দিয়ে দিয়েছি।
ওকে ওকে ওকে, হুম, তারপর ভাইয়া?
জি, তারপর আমরা আবার এই পাশে একটু আসি, এই পাশে দেখানো হয় নাই। ভিভো ভি টোয়েন্টি আট জিবি একশো আঠাশ জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, সাতশো বিশ প্রসেসর, চার হাজার এমএইচ এর ব্যাটারি।
হুম হুম,
এই প্রোডাক্টের প্রাইস পড়বে আজকের জন্য মাত্র পনেরো হাজার টাকায়, ভালো একটা ডিভাইস দিচ্ছি, কারণ এটা হচ্ছে ডেমো ইউনিট ভাই। আমরা সবাই জানি নর্মাল ফোন থেকে ডেমো ইউনিটগুলোর প্রোডাক্টগুলো একটু ভালো হয়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে পনেরো,
জি না, শুধু পনেরো।
পনেরো
রিয়েলমি এইট, যারা হচ্ছে একটা কম্প্যাক্ট দিচ্ছেন, রিয়েলমির ফোনগুলো আসলে এমনই, রিয়েলমির ফোনগুলো সব দিক থেকে পারফেক্ট থাকে ভাই। রিয়েলমি এইট আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র ষোলো হাজার টাকায় দিয়ে দিলাম, box charger everything সহ।
A to Z। হ্যাঁ ওকে,
জি। রেডমি নোট টুয়েলভ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যারা হচ্ছে রেডমির ভিতরে একটা ফোন চান যে হিউজ র্যাম রোম থাকবে এবং একটা ভালো ব্যাটারি ব্যাকআপ প্লাস ক্যামেরাটা খুব সুন্দর হবে, তাদের জন্য এটা ভালো অপশন। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা।
আজকে যে প্রাইস দিচ্ছি আমি বলতে পারবো না যে কেউ যাতে বলতে না পারে যে প্রাইস বেশি হয়েছে, এর থেকে কম আসলে কোনোভাবেই দেওয়া সম্ভব না, কারণ আমাদেরও তো জিনিসটা কিনেই বিক্রি করতে হয়।
হুম এই যে
স্যামসাং এ পনেরো ছয় জিবি একশো আঠাইশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং চারোদিকে পলি করা আছে, ফুল ফ্রেশ প্রোডাক্ট, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু খুব চাহিদা সম্পন্ন ফোন।
এই প্রোডাক্ট আমার সতেরো হাজার পাঁচশো টাকা বইলাও গেছে, আমি বিক্রি করি নাই ভাই, কিন্তু ভিডিও করতেছে দেখে সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, কেমন?
জি।
ওকে,
রেডমি নোট থার্টিন দুইটা ইউনিট আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ব্লু কালার। যারা যেই কালার নিতে চান অবশ্যই দিতে পারবো। দুটোটাই আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুটোটাই ফ্রেশ কন্ডিশন আছে, দুটোটাই অফিসিয়াল, গ্লোবাল না ভাই, গ্লোবাল তো হচ্ছে আনঅফিসিয়াল প্রোডাক্ট, দুটোটাই Bangladesh official, B D official product, দুটোটারই price পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
গ্লোবাল সতেরো পাঁচ, সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচশো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
তারপর রিয়েলমির একটা মডেল দেখাচ্ছি, রিয়েলমি সি পঞ্চান্ন, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রোডাক্ট। এটা প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকায় দিয়ে দিলাম। সি পঞ্চান্ন আট জিবি একশো আঠাশ জিবি, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশনে আছে।
পনেরো হাজার টাকা ভাইয়া।
জি।
ওকে ওকে,
অপো এ আটাত্তর,
হুম
এই প্রোডাক্টটা কালকে এক বড় ভাই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছিল এটার জন্য। অপো এ আটাত্তর আট জিবি একশো দুইশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স, সাথে সাতষট্টি ওয়াটের একটা অরিজিনাল চার্জারটা পেয়ে যাবেন। এই প্রোডাক্টের প্রাইস দিব মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, সতেরো হাজার পাঁচশো টাকা, এটা সুপার প্রাইস দিলাম ভাই।
অনলি,
আমাদের মার্কেটে এটা উনিশ হাজার টাকা এখনো রানিং সেল আছে।
ওকে পেয়ে যাচ্ছেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
যারা ভিডিও দেখবে, ভিডিওর কথা বললেই এই প্রাইসটা দিব, ভিডিওর কথা না বললে তো আমিও বেশিতেই বিক্রি করার ট্রাই করব।
ওকে ভাইয়া, হ্যাঁ তারপর
Realme nine pro plus, nine pro, হ্যাঁ সনির একটা ক্যামেরা ইউজ করছে, আট জিবি একশো ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র সতেরো হাজার টাকা।
এটা কিন্তু ক্যামেরার জন্য সেরা,
আগে আমরা রিয়েলমি এইট সেল করতাম ষোলো সতেরো সাড়ে সতেরো আঠারো সেল করছি, এখন রিয়েলমি এটা আরো কমায় দিচ্ছি, এটাও আরো কমায় দিলাম।
এটা সনির লেন্স আছে।
জি, এবং কি বক্স সাথে তেত্রিশ ওয়াটের যে চার্জারটা থাকে এটাও পেয়ে যাবেন, আপনার কোনো কিছু মিসিং থাকবে না।
ওকে, ওটাও পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে ভিভোর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, ভিভো ওয়াই ছাপ্পান্ন ফাইভ জি বক্স সহ ছয় জি আট জিবি একশো আঠাশ জিবি। এই প্রোডাক্টটার প্রাইস দিব মাত্র সতেরো হাজার টাকায় দিয়ে দিলাম, সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
জি, ফুল ফ্রেশ আছে, পলি করা আছে চারদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যারা আইকিউ চান, আইকিউ খুঁজতেছেন, তাদের জন্য আমাদের কাছে আইকিউ জেড সেভেন এস আছে, আট জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, চারদিকে এটারও পলি করা। এই প্রোডাক্টের প্রাইস দিব আজকের ভিডিওর জন্য মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
একদম পলি করা।
জি
হুম, পলি টলি করা। হ্যাঁ
জি। টেকনো ক্যামন থার্টি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই প্রোডাক্টটা আগামীকাল আমি মেমো দেখাইতে পারবো, বিশ হাজার টাকা সেল হয়েছে আমাদের সব থেকে, কিন্তু আজকে মেমোতে আজকে অফার প্রাইস মাত্র উনিশ হাজার টাকা, জান আরো পাঁচশো কম, আঠারো হাজার পাঁচশো টাকা।
তাই। আচ্ছা আচ্ছা, অফার প্রাইস, টোটালি অফার প্রাইস.
জি, কালকে যেই লোক বিশ হাজার টাকা দিয়ে নিছে ওই লোক ভিডিও দেখলে আবার গালি দিবে।
ওকে, <laughs> আচ্ছা,
OnePlus N thirty Nord C E three lite five G, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ফাইভ জি
এই প্রোডাক্টটার আট জিবি একশো আঠাশ জিবি ইউনিট অনেক, উইদাউট বক্স অনেক, বাট এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সাতষট্টি ওয়াটের চার্জার সহ বক্স সহ আমাদের কাছে আছে। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি।
হুম,
পোকো এফ থ্রি আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি, যারা একটা হিউজ লেভেলের গেমিং চান, যে একটা ভালো গেমিং প্রোডাক্ট লাগবে, যেমন হচ্ছে আপনি super gamer triple eight processor, জি এটা বিশের নিচে প্রোডাক্ট, ট্রিপল এইট প্রসেসর, মাত্র আঠারো হাজার টাকায় পোকো এফ থ্রি।
budget কিন্তু বিশের নিচে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা এই প্রোডাক্টগুলো মিস করবেন তাদের থেকে এর থেকে বেটার অপশন মনে হয় না পাবেন। দুইটা কার্ভ ডিসপ্লে ডিভাইস, একই একই model, Tecno Spark twenty pro plus, Gazipur challenge price, এটা মাত্র বিশ হাজার টাকায় দিয়ে দিলাম।
সস্তা একদম।
জি
একুশ হাজার টাকার ফোন পাচ্ছেন বিশ হাজার টাকা।
জি। তারপরে দেখাচ্ছি ওপ্পো রেনো সিক্স। যারা হচ্ছে রেনো সিক্স চান, রেনো সিক্স সিরিজটা অনেক ভাই পছন্দ করেন।
হুম,
রেনো সিক্স আট জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ আছে। এই প্রোডাক্টের প্রাইস দিব আজকে মাত্র উনিশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার টাকা।
জি, Reno six.
Okay,
Tecno Spark, Tecno না sorry, Infinix Hot fifty pro plus, just পনেরো দিন ইউজ করা একটা প্রোডাক্ট, বক্স চার্জার সব পাবেন। এই প্রোডাক্টের প্রাইস দিব মাত্র বিশ হাজার টাকা।
টোয়েন্টি কে অনলি, একদম পাতলা, খুবই স্লিম।
জি, এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে, এটা আমাদের মোবাইল কার্ভ ডিসপ্লে মোবাইলের ভিতরে সবচেয়ে চিকন ফোন এটা।
আচ্ছা আচ্ছা,
রিয়েলমি টুয়েলভ, রিয়েলমি টুয়েলভ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এখনো পুরো বারো মাসের ওয়ারেন্টি আছে। এই একটা প্রোডাক্টই আমাদের কাছে আছে যে পুরো বারো মাসের ওয়ারেন্টি আছে, উপরে পলিটা এখনো ইনটেক, পলিটা ওখানে উঠানো হয় নাই।
স্টিল বারো মাস ওয়ারেন্টি পেয়ে যাবে কত টাকা ভাইয়া?
বাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
বাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
এই যারা হচ্ছে এই মডেলটা নতুন নিতে চাচ্ছেন এই প্রোডাক্টটা দেখতে পারেন, তিরিশ হাজার টাকা মার্কেট প্রাইস। ওই জায়গায় আপনি প্রায় আট হাজার টাকার একটা হিউজ ছাড় পেয়ে যাচ্ছেন এত নিউ কন্ডিশনের একটা ফোনে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া,
ভিভো ভি থার্টি লাইট আট জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই প্রোডাক্টের প্রাইস দিব মাত্র বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা।
মাত্র
এখনো এটাতে নয় মাসের উপরে ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি। আর আমাদের তো এক বছরের ওয়ারেন্টি প্রত্যেকটাতেই পাবেন।
অফিসিয়াল ওয়ারেন্টি। হুম, হ্যাঁ,
Vivo V twenty three five G, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি। এটা তো আজকে আমি একটা সুপার প্রাইস দিব মাত্র বাইশ হাজার টাকায় V twenty three five G box এবং অরিজিনাল চার্জার সহ, যেটা আমার কিনা দাম দিয়ে দিলাম।
আজকে আজকে প্রত্যেকটা ফোনই কিন্তু সুপার প্রাইসে পাচ্ছেন।
জি, আপনার এর থেকে কমে যদি কেউ দিতে পারে অবশ্যই নিয়ে নেন।
হ্যাঁ, ভালো প্রাইসে।
আমি অনেক প্রোডাক্ট আমাদের কিনা দাম থেকে একশো দুইশো টাকা লাভেও দিচ্ছি।
রিয়েলমি ইলেভেন প্রো প্লাস নাকি ten pro plus, sorry.
ten pro plus ভাইয়া, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র চব্বিশ হাজার টাকায় দিয়ে দেন, আরও পাঁচশো কম, তেইশ হাজার পাঁচশো টাকা।
এটা এটার ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত।
হ্যাঁ, এবং হচ্ছে এটা খুবই ন্যারো বেজেল, চিন বেজেলটা খুবই ন্যারো। আট জিবি একশো আঠাশ জিবির প্রোডাক্ট পাবেন হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। এটা ছয় জিবিটার দাম আরো কম, বাট আট জিবি আমার ভেরিয়েন্ট আট জিবি।
এটা কিন্তু আট জিবি, হ্যাঁ,
হ্যাঁ, Poco X five Pro five G just পনেরো দিন ইউজ করা, সাথে অরিজিনাল সিক্সটি সেভেন ওয়াটের charger, seven seventy eight processor. এখন আমাদের স্টকের ভিতরে ভালো গেমিং ফোন আছে। এই প্রোডাক্টটা পাবেন মাত্র একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকা এক্স ফাইভ প্রো।
অনলি একুশ হাজার টাকা, টোয়েন্টি ওয়ান কে অনলি।
যারা একটা আদর্শ গেমিং ডিভাইস চান, এটা এফ থ্রি এইসব মডেল দেখতে পারেন।
হ্যাঁ, হুম,
Samsung S twenty, Samsung S twenty আট জিবি, না না ভাইয়া আমাদেরটা আট জিবি ইউনিট, কারণ আমাদের এখানে এস টোয়েন্টি বাই মার্কেটে অ্যাভেলেবেল পাবেন।
বারো জিবি র্যাম। হ্যাঁ,
এস টোয়েন্টি বস্তা পচা প্রোডাক্টও আছে, অভাব নাই, কিন্তু আমাদের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আমরা নিজেরা চেক করে নিয়েছি, আপনারা যেভাবে কিছু চেক করে নিতে পারবেন। আট একশো আঠাইশ মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
হুম, একুশ পাঁচ।
জি, চার্জার নিলে বাইশ হাজার।
ওকে ভাইয়া,
এটা উইদাউট বক্স প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, দুইটা
তারপরে জিটি মাস্টার দেখাচ্ছি, রিয়েলমি জিটি মাস্টার দুইটা প্রোডাক্ট আছে, দুটোটাই মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশনে আছে, দুইটাই আট একশো আঠাইশ বক্স, সাতষট্টি ওয়াটের চার্জার, পঁয়তাল্লিশশো এমএইচের ব্যাটারি। এই এই প্রোডাক্ট দুইটারই প্রাইস দিলাম মাত্র একুশ হাজার টাকা করে, দুইটাই অফার প্রাইস।
একুশ হাজার টাকা করে, দুইটাই অফার প্রাইস।
জি জি,
ওকে ওকে ওকে, হুম,
যারা হচ্ছে স্যামসাং খোঁজেন, স্যামসাং এর এই প্রোডাক্টটা দেখাচ্ছি, Samsung A thirty four box সহ কেবল সহ মাত্র একুশ হাজার পাঁচশো, চার্জার নিলে বাইশ হাজার টাকা পড়বে।
A thirty four
চার্জার আমার কিনা দাম চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
sixty F P S এ ভিডিও করবেন, জোস ফোন।
জি
হ্যাঁ, ওকে।
জি,
আইফোন
হ্যাঁ দেখান, iPhone eleven eighty seven percent battery health, আগামীকালকে এটা রাখছি। Eight eighty seven percent battery health, one twenty eight G B, এটা কিন্তু ফ্যাট বক্সের প্রোডাক্ট, এটা রিফারবিশড হওয়ার কোনো চান্সই নাই। আইফোন ইলেভেন ওয়ান টোয়েন্টি eight, এই প্রোডাক্টের প্রাইস দিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
ঠিক একটু বেশি হয়ে গেল না নাকি?
ভাই এখনো ওয়াটারপ্রুফ আছে, চার্জার সহ।
তাই? ওকে ওকে ওকে, হুম, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
ওকে, হুম,
তারপরে একটা প্রোডাক্ট দিলাম Samsung Galaxy A fifty four five G, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
এটা তো আমি আজকে একটা সুপার প্রাইস দিতে চাইতেছি মাত্র পঁচিশ হাজার টাকায় দিয়ে যান, চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই। এটা এটা একটা সুপার প্রাইস। এই এ ফিফটি ফোর মনে হয় না কেউ এই প্রাইসে সেল করবে।
হুম, ছাব্বিশ সাতাশ সেল হয়।
জি, এ ফিফটি ফোর মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে ভাইয়া,
এরপরে আমাদের রিয়েলমির একটা প্রোডাক্ট দেখাচ্ছি, Realme eleven pro, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
Eleven pro
এই প্রোডাক্টের প্রাইস পড়বে আজকের ভিডিওর জন্য মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
সাড়ে পঁচিশ।
জি, আমাদের শপ লোকেশনটা একটু ক্লিয়ার করে দেই।
ওকে ডান। অবশ্যই।
আমাদের শপ লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা, শাপলা মিশনের চতুর্থ তলা।
হুম
যারা যাদের বুঝতে অসুবিধা হবে বা চিনতে অসুবিধা হবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো।
ইনশাআল্লাহ ভাইয়া।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে একটা শাওমির একটা প্রোডাক্ট আছে, রেডমি শাওমি টুয়েলভ। এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা উইদাউট বক্স, মাত্র সুপার, এটা অথেন্টিক যদি কেউ প্রমাণ না করতে পারে তাদের জন্য এক লক্ষ টাকা পুরস্কার থাকবে। এই প্রোডাক্টের প্রাইস দিব মাত্র তিরিশ হাজার টাকা, চার্জার সহ তিরিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ ওয়াটের চার্জার সহ।
ওকে ভাইয়া। হুম তাড়াতাড়ি শেষ করি।
তারপরে একটা মডেল হচ্ছে স্যামসাং এ ফিফটি থ্রি, আট জিবি দুইশো আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট, এটা কিন্তু আনঅফিসিয়াল বা বাইরের কোনো রিফারবিশড প্রোডাক্ট না, বক্স সহ প্রোডাক্ট, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশনে আছে।
আপনাদের অফিসিয়াল
এই প্রোডাক্টের প্রাইস দিব আজকের ভিডিওর জন্য মাত্র তেইশ হাজার টাকা, একদম সুপার প্রাইস ভাই, মার্কেট প্রাইস পঞ্চাশ হাজার টাকা আছে, অর্ধেকের থেকেও কমে, চার পাঁচটা প্রোডাক্টই ভাই অর্ধেকের কমে দিলাম।
পাচ্ছেন তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা ভাইয়া। হুম
Motorola A D G fifty fifty pro, box সহ চার্জার সহ আটষট্টি ওয়াটের চার্জার পাবেন বক্সে।
হুম
আজকের ভিডিও উপলক্ষে দিলাম মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই,
তাই ভাইয়া চৌত্রিশ হাজার
যান চৌত্রিশ করে দিব কাস্টমার আসলে।
চৌত্রিশ। হ্যাঁ okay.
জি, Motorola A D G fifty pro.
Vivo V thirty.
Vivo V thirty, এটা হচ্ছে
হুম
আট জিবি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ব্ল্যাক কালারের প্রোডাক্ট। এই প্রোডাক্টের প্রাইস দিব আজকের জন্য মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকায় ভিভো ভি থার্টি, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে সাত মাসের।
অনলি সাত মাসের।
জি, তারপর একটা টুয়েলভ মিনি আছে আমাদের কাছে, এটা without box, iPhone twelve mini sixty four G B plus হচ্ছে eighty seven percent battery health, hundred percent authentic, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম, পাঁচশো।
ওকে সাতাশ হাজার পাঁচশো।
জি, যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আগে আগে নক করবেন, আশা করি থাকবে না।
ওকে ভাইয়া। হুম
আমাদের লাস্ট প্রোডাক্ট আজকের আইফোন টুয়েলভ প্রো, এটা হচ্ছে আপনার একশো আঠাশ G B, eighty five percent battery health, hundred percent authentic থাকবে। গাজীপুরে এই দামে কেউ দিতে পারবে না, সাতচল্লিশ হাজার টাকায় দিয়ে দিলাম।
অনলি forty seven K.
জি জি, আজকের মতো প্রোডাক্ট শেষ আমার।
ওকে ট্যাব ছিল একটা।
ও সরি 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 স্যামসাং এই ট্যাবটা তো ভুলে গেছিলাম, আসলে এত বড় জিনিস চোখের আড়াল করা উচিত না, কিন্তু হয়ে গেছিল। এ সেভেন লাইট, এটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি ফুল, এটার সাথেও ফুল বক্স পাবেন, একমাত্র ট্যাব যেটা আমাদের কাছে আছে। এই প্রোডাক্টের প্রাইস দিব বারো হাজার টাকায়, সুপার ফ্রেশ প্রোডাক্ট পাবেন আপনি, চার্জার সহ পাবেন।
ওকে, এই ছিল আজকের ভিডিও। হ্যাঁ।
জি।